প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। একশো কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা করে দিলেন শুভেন্দু। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা পর অবরোধ উঠল বেলডাঙ্গায়। দীর্ঘ ভোগান্তি শেষে স্বস্তি ট্রেন ও বাস যাত্রীদের। অশান্তিতে জখম অন্তত বারো জন। ব্রিগেডে হুমায়ুনের দলকে সভার অনুমতি দিল না সেনা। দশ লক্ষ লোক নিয়ে মুর্শিদাবাদেই পাল্টা জমায়েতের হুঙ্কার ক্ষুব্ধ কবিরের। বিজেপি এলে নাকি দাড়ি রাখা যাবে না বলে কুৎসা রটানো হচ্ছে, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। বাংলাকে এক নম্বর করব বলেছি, করেই ছাড়ব, মহাকাল মন্দির শিলান্যাস অনুষ্ঠানে চ্যালেঞ্জ মমতার। আজকে ট্রেন বন্ধ পথ, নাকাল যাত্রীরা। উত্তর দক্ষিণকে ছিন্ন করল বিক্ষোভের বেলডাঙ্গা, ঘটনাস্থলে অধীর। বেলডাঙ্গায় খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত মহিলা সাংবাদিক, রাস্তায় ফেলে বেধড়ক মার। মেলেনি ব্রিগেডের সভার অনুমতি, মুর্শিদাবাদে দশ লক্ষ জমায়েতের চ্যালেঞ্জ হুমায়ুনের। বেলডাঙ্গায় মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারকে চাকরি, অর্থ সাহায্যে কন্ট্রোল রুম চালু করে নজরদারির ঘোষণা রাজ্যের। এককালীন পঞ্চাশ হাজার নাকি মাসে মাসে, বিজেপি এলে লক্ষ্মীর ভাণ্ডারে ঠিক কত টাকা দেবে আভাস দিলেন শুভেন্দু। পশ্চিম মেদিনীপুরে বিজেপির দুজন বিধায়কই তৃণমূলে যোগ দিতে চেয়েছিলেন, জানিয়ে না নেওয়ার ব্যাখ্যা অভিষেকের। ভোটারদের হেনস্থায় মানসিক চাপে তাঁরাও, এসআইআর নিয়ে কমিশনের বিরোধিতায় গণ ইস্তফা সাত বিএলওর। আবার মেয়ে সদ্যজাতকে বস্তায় ভরে পুকুরে ফেললেন মা বাবা, নদিয়ায় দম্পতিকে আটক করল পুলিশ। সরকারি টাকায় মন্দির করতে দেব না, তৃণমূলের আসন একশোর নিচে নামবে, মুখ্যমন্ত্রীকে নিশানা হুমায়ুনের। ষোলো, সতেরো, আঠারো, উনিশ তারিখে বিজেপিকে ডিজে দাওয়াই দেওয়ার বার্তা অভিষেকের। সব কমিশন ঠিক করবে, এসআইআর শুনানিতে মাধ্যমিকের অ্যাডমিট বাদে বিজেপি শাকে তোপ মমতার। কারো প্ররোচনায় পা দেবেন না, বেলডাঙ্গায় উত্তেজনায় কাকে নিশানা করলেন মমতা? মুর্শিদাবাদের শ্রমিককে ঝাড়খণ্ডে পিটিয়ে খুন, গ্রামে দেহ ফিরতেই উত্তেজনা, বেলডাঙ্গায় জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ। খারাপ লোকও ভালো কাজ করে, মুখ্যমন্ত্রীর মহাকাল মন্দিরের শিলান্যাস নিয়ে মন্তব্য দিলীপ ঘোষের। বিধায়ককে এসআইআর শুনানিতে ডাক, গণতন্ত্রকে ধ্বংস করছে কমিশন, তোপ জাকির হোসেনের। ধর থেকে আলাদা হয়ে গেছে মাথা, এই বাংলায় ভাঙা হলো গান্ধী মূর্তি। বিশ্বের উচ্চতম মহাকাল মন্দির শিলিগুড়ি শহরে পঞ্জিকা দেখে শিলান্যাস করলেন মমতা। কি কি থাকবে সতেরো দশমিক একচল্লিশ একর জমি জুড়ে।
সদ্যজাত জীবিত শিশুকন্যাকে হাইব্রিড মাগুর মাছের খাবার জন্য পুকুরের জলে ফেলে দিয়ে পালালো বাবা মা। ভারত না নেপালের নাগরিক, উত্তরবঙ্গে যুবককে গ্রেফতার করে জবাব খুঁজছে পুলিশ, শোরগোল। বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিকের হত্যায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্তকে ফোন অভিষেকের। মমতার বিরুদ্ধে একশো কোটির মামলা শুভেন্দুর, জিতলে ওই টাকা দিয়ে কি করবেন খোলসা করলেন বিরোধী দলনেতা। এবার তহা সিদ্দিকীকে তলব, এসআইআর নোটিশ পেয়ে কি বললেন ফুরফুরা শরীফের পীরজাদা? হিয়ারিং এর নোটিশ পেয়েছিলেন হুগলির পরিযায়ী শ্রমিকের নিথর দেহ মিলল উত্তরপ্রদেশের ভাড়া বাড়িতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিন রাজ্যে কাজে গিয়ে মুর্শিদাবাদের আরও এক শ্রমিকের রহস্য মৃত্যু ঘিরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেলডাঙ্গায়। শুক্রবার সকাল থেকে রেল লাইন এবং বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে উত্তেজিত জনতা। বিক্ষোভকারীদের সংযত হওয়ার বার্তা জেলাশাসক নিতিন সিংহানিয়ার। পুলিশের সঙ্গে আলোচনার পর আপাতত সচল হল মুর্শিদাবাদের রেলপথ এবং সড়কপথে যোগাযোগ। কলকাতাগামী একটি এবং লালগোলাগামী দুটো ট্রেন মুর্শিদাবাদের বিভিন্ন স্টেশন থেকে ছেড়েছে। আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে জাতীয় সড়কে যান চলাচল। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা আটকে থাকার পরে গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছেন সাধারণ মানুষ। ভিন রাজ্যে কাজে গিয়ে মুর্শিদাবাদের আরও এক শ্রমিকের রহস্য মৃত্যু ঘিরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেলডাঙ্গায়। শুক্রবার সকাল থেকে রেল লাইন এবং বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে উত্তেজিত জনতা। টানা তিন চার ঘন্টা অবরোধের জেরে উত্তর এবং দক্ষিণবঙ্গের সমস্ত যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে যায়। চরম ভোগান্তির শিকার হন হাজার হাজার যাত্রী। এই পরিস্থিতিতে ঘটনাস্থলে গিয়েছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ এবং কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি মৃতের বাড়িতে গিয়েও পরিবারের সঙ্গে দেখা করেন, কিন্তু অশান্তি থামেনি। ভাঙচুর হলে বেলডাঙ্গার রাস্তায় থাকা ট্রাফিক কিয়স্কে ভাঙা হয় পুলিশের গাড়ি। ছোড়া ইটের গায়ে অন্তত বারো জন জখম হন, তাদের মধ্যে বেশ কয়েকজন সাংবাদিকও রয়েছেন। একজন সাংবাদিক মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গ সফরে যাওয়ার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে শান্ত থাকার আর্জি জানান। দুপুরে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলতে যান মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপার সানি রাজ এবং জেলাশাসক নিতিন সিংহানিয়া। বেশ কিছুক্ষণের আলোচনার পরে বিক্ষোভ প্রত্যাহার করতে রাজি হন বিক্ষোভকারীরা। পুলিশ জানিয়েছে, পরিযায়ী শ্রমিকের মৃত্যুর তদন্ত হচ্ছে, সুবিচার পাবে পরিবার। এরপর ধীরে ধীরে ট্রেন এবং বাস চলাচল শুরু হয়। কয়লা কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগকে ভিত্তিহীন ও কল্পিত বলে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শেষমেশ মানহানির মামলা দায়ের করেই দিলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, এই অভিযোগ নিয়ে আইনি নোটিশ পাঠানো হলেও মুখ্যমন্ত্রী নাকি কোনো উত্তর দেননি। সেই সঙ্গে কড়া শব্দে শুভেন্দু বলেন, প্রতারণামূলক নীরবতা পরিস্থিতি সামাল দিতে সাহায্য করবে না। আদালতেই বুঝে নেব। জাতীয় রাজনীতিতে এ ধরনের মামলা ঠোকাঠুকি আগে বিশেষ হতো না, কিন্তু গত দশ বছরে এই প্রবণতা জাতীয় রাজনীতির পাশাপাশি রাজ্য রাজনীতিকেও গ্রাস করেছে। এই ব্যাপারে মাইল ফলক হয়ে রয়েছে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে অরুণ জেটলির দায়ের করা মামলা। জেটলির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন কেজরিওয়াল, তবে তীব্র আপত্তি তুলে দুঁদে আইনজীবী অরুণ জেটলি দু দফায় মানহানির মামলা করে দশ কোটি টাকা করে ক্ষতিপূরণ দাবি করেছিলেন।
জেটলির বিরুদ্ধে মামলা লড়তে কেজরিওয়াল সাহায্য নিয়েছিলেন পোড় খাওয়া আইনজীবী রাম জেঠমালানির, তাতে অবশ্য রক্ষে হয়নি। শেষমেশ দু হাজার আঠারো সালে অরুণ জেটলির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়ে মামলার নিষ্পত্তি করেন দিল্লির তৎকালীন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। গত মাসে নিজের নতুন দলের নাম ঘোষণা করেছিলেন হুমায়ুন। ব্রিগেডে সভা করার কথাও জানান, কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভার জন্য সেনাবাহিনীর অনুমতি প্রয়োজন হয়, তা মেলেনি। হুমায়ুন কবির ব্রিগেডে সভা করার অনুমতি পাননি। ফাইল চিত্র। ব্রিগেডে হুমায়ুন কবিরের দল জনতা উন্নয়ন পার্টিকে সভা করার অনুমতি দিল না ভারতীয় সেনা। শুক্রবার অনুমতি চাইতে সেনার দফতরে গিয়েছিলেন হুমায়ুনেরা, কিন্তু তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। পাল্টা মুর্শিদাবাদে বিশাল জমায়েতের হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন। দশ লক্ষ মানুষ নিয়ে ওই জমায়েত হবে বলে দাবি করেছেন তিনি। গত মাসে নিজের নতুন দলের নাম ঘোষণা করেছিলেন হুমায়ুন। ব্রিগেডে সভা করার কথাও জানান, কিন্তু ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভারতীয় সেনাবাহিনীর অধীনে রয়েছে, সেখানে সভার জন্য সেনার অনুমতি প্রয়োজন হয়। হুমায়ুনদের দাবি, সেনার তরফে তাদের শুক্রবার দেখা করতে বলা হয়েছিল, কিন্তু সেনা জানিয়ে দিয়েছে ব্রিগেডে কোনো রাজনৈতিক দলকে সভার অনুমতি আর দেওয়া হবে না। চাকদার সভায় এদিন মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে কুৎসা রটানোর অভিযোগও তুলেছেন তিনি। শুভেন্দু বলেন, কি ধরনের কুৎসা? বিজেপি এলে নাকি দাঁড়ি রাখা যাবে না? এই তৃণমূলী লোকেদের জিজ্ঞেস করব, কুড়ি রাজ্যে বিজেপি এনডিএ আছে, কোথায় কোন মানুষ দাঁড়ি রাখতে পারে না, ধর্ম পালন করতে পারে না, তার একটা উদাহরণ দিতে পারবেন? পারবেন না। তৃণমূলের খেলা শুরু হয়ে গিয়েছে। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, যত বিষাক্ত সাপ ছিল তারা সব বেরিয়ে এসেছে। ফরাক্কার বিডিও অফিস ধুলিসাৎ, সবাই দেখছে। মনিরুলের নেতৃত্ব, এমএলএর নেতৃত্বে ভাঙচুর, আর বিডিও এর চোখে ন্যাবা হয়ে গিয়েছে। তিনি বলছেন আননোন এফআইআর। কালকে চাকুলিয়াতে একই দৃশ্য। গোটা রাজ্য জুড়ে রোহিঙ্গা, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের এই বাংলায়, এই ভারতে রাখার জন্য মরিয়া প্রয়াস। এসআইআর কে বানচাল করব। ইলেকশন কমিশন don't care করছে, কেন করছে? বাবা সাহেব আম্বেদকর সংবিধানের আর্টিকেল তিনশো চব্বিশ ইলেকশন কমিশনকে পূর্ণাঙ্গ ক্ষমতা দিয়ে গিয়েছে স্বচ্ছ পরিচ্ছন্ন ভোটার তালিকা করার জন্য। বিজেপির মাথা ব্যথা নেই যে চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা বের করতে হবে। আর মাত্র কয়েক মাস পর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে মহাকাল মন্দির শিলান্যাসে শিলিগুড়ির মাটি গড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরের শিলান্যাস নিয়ে চলছে তীব্র রাজনৈতিক টানাপোড়েন। মমতা সাম্প্রদায়িকতাকে হাতিয়ার করে ভোট বাক্স আরও শক্তিশালী করতে চাইছে বলে অভিযোগ বিজেপির। এই আবহে মহাকাল মন্দির শিলান্যাসের অনুষ্ঠান মঞ্চ থেকে কি বার্তা দেন মমতা, সেদিকে নজর সকলের। অনুষ্ঠান সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্যের জন্য নজর রাখুন লাইভ আপডেট। বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ হর হর মহাদেব ধ্বনিতে মহাকাল মন্দিরে শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। বিকেল চারটে চৌত্রিশ মিনিট অ্যাথলিট স্বপ্না বর্মনকে সংবর্ধনা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেল চারটে বেজে তেতাল্লিশ মিনিট।
বিকেল চারটে চৌত্রিশ মিনিট অ্যাথলিট স্বপ্না বর্মনকে সংবর্ধনা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেল চারটে বেজে তেত্রিশ মিনিট মহাকাল মন্দিরের শিলান্যাসের সময় মহিলাদের শঙ্খধ্বনি দেওয়ার আর্জি মমতার। বিকেল চারটে বেজে বত্রিশ মিনিট মমতা বলেন, কেউ যেন ভাববেন না আমি পঞ্জিকা টঞ্জিকা দেখি না। চারটে পনেরো মিনিটের পর সময় ছিল, আমি সেই অনুযায়ী এসেছি। ইন্দ্রনীলকে ধন্যবাদ ও সুন্দর করে অনুষ্ঠান এগিয়ে নিয়ে গিয়েছি। বিকেল চারটে বেজে একত্রিশ মিনিট দয়া করে অত্যাচার করবেন না। বিজেপি রাজ্যগুলো কেন করছে অত্যাচার? কই আমরা তো করি না। আমরা যতদিন বাঁচবে কাজ করে বাঁচবো, ভালো কাজ করে বাঁচবো। বিকেল চারটে বেজে উনত্রিশ মিনিট উত্তরবঙ্গকে আরও ছটি ভলভো বাস উপহার মুখ্যমন্ত্রীর, যেগুলি কলকাতার সঙ্গে উত্তরবঙ্গকে জুড়বে। পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে অগ্নিগর্ভ মুর্শিদাবাদের বেলডাঙ্গা। দীর্ঘদিন ধরে রেল লাইন আটকে বিক্ষোভে উত্তেজিত জনতা। অবরুদ্ধ বারো নম্বর জাতীয় সড়ক ও দাউ দাউ করে চলছে টায়ার। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভের জেরে রেল ও সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ। নাকাল যাত্রীরা। অশান্তির খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে গিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। গিয়েছেন মৃতের বাড়িতেও। মহেশপুর রেল অবরোধ। শুক্রবার সকালে ঝাড়খণ্ডে উদ্ধার হয় মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দা আলাউদ্দিন শেখের দেহ। খবর পৌঁছানোর পরই শিলা শিয়ালদহ লালগোলা শাখার মহেশপুরে রেল লাইনে বসে পড়ে উত্তেজিত জনতা। লাইনে ফেলে দেওয়া হয় বাঁশ। স্বাভাবিকভাবেই একের পর এক দাঁড়িয়ে পড়ে লোকাল ও এক্সপ্রেস ট্রেন। এদিকে বারো নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে একদল। রাস্তার উপর একের পর এক জ্বালানো হয় টায়ার। খবর পেয়েই ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত জনতাকে বুঝিয়ে বিক্ষোভ তোলার চেষ্টা করতে হলেও বিশেষ লাভ হয়নি। পুলিশের সঙ্গে বচসায় জড়ায় বিক্ষুব্ধরা। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এদিকে দীর্ঘক্ষণ ট্রেন আটকে সড়কে একের পর এক গাড়ি আটকে, ফলে প্রবল ভোগান্তির শিকার যাত্রীরা। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাদের রীতিমতো আতঙ্কে কাঁটা তারা। খবর সংগ্রহ করতে গিয়ে ভয়াবহ হামলার শিকার হলেন জি চব্বিশ ঘন্টার সাংবাদিক সোমা মাইতি। অভিযোগ, বেলডাঙ্গায় তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। হাত ও পায়ে জুড়ে গুরুতর আঘাত লাগে তার। অতর্কিত এই হামলার পরে মানসিকভাবে ভেঙে পড়েছেন সোমা। কাঁদতে কাঁদতে সোমা বলেন, এত বছর সাংবাদিকতা করছি, এমন ভয়াবহ অভিজ্ঞতার মুখে পড়িনি কখনো। দুজন আমাকে পাঁজা কোলা করে তুলে নেয়। একজন চুল ধরে টানছিল, কেউ পা ধরে, কেউ জামা ধরে টানছিল, শরীরে এখানে ওখানে হাত দিচ্ছিল। আমার মোবাইল ছিনিয়ে নেওয়া হয়। সোমার আরও অভিযোগ, ঘটনার সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত ছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। তার কথায় বারবার পুলিশকে ডাকলেও কেউ উদ্ধারে এগিয়ে আসেনি। যে কজন স্থানীয় মানুষ আমাকে বাঁচাতে এসেছিলেন তাদেরও মারধর করা হয়। আমাদের ক্যামেরাম্যানের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। শুক্রবার সকালে বেলডাঙ্গার বাসিন্দা জনৈক আলাউদ্দিন শেখের দেহ ঝাড়খণ্ডে উদ্ধার হওয়ার খবর মেলে। সেখানে কাজে গিয়েছিলেন ওই পরিযায়ী শ্রমিক। পরিবারের দাবি, নৃশংসভাবে আলাউদ্দিনকে খুন করা হয়েছে। বেলডাঙ্গার মৃত পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের পরিবারকে চাকরি এবং অর্থ সাহায্যের ঘোষণা করল জেলা প্রশাসন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারকে চাকরি দেওয়া হবে বলে জানালো জেলা প্রশাসন। শুধু তাই নয়, পরিবারকে শুক্রবার রাতের মধ্যে আর্থিক সাহায্য করা হবে। মুর্শিদাবাদের জেলাশাসক নিতিন সিংহানিয়া জানান, জেলার পরিযায়ী শ্রমিকদের জন্য কন্ট্রোল রুম চালু করা হবে। চব্বিশ ঘন্টা ওই কন্ট্রোল রুমের মাধ্যমে জেলার পরিযায়ী শ্রমিকদের পরিস্থিতির উপর নজর রাখা হবে। শুক্রবার সকালে বেলডাঙ্গার বাসিন্দা আলাউদ্দিন শেখের দেহ ঝাড়খণ্ডে উদ্ধার হওয়ার খবর মেলে। সেখানে কাজে গিয়েছিলেন ওই পরিযায়ী শ্রমিক। পরিবারের দাবি, নৃশংসভাবে আলাউদ্দিনকে খুন করা হয়েছে। জানা যায়, ঝাড়খণ্ডে ফেরিওয়ালার কাজ করতেন আলাউদ্দিন। ভাড়া বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তবে গ্রামবাসীদের অভিযোগ, যুবককে পিটিয়ে খুন করার পর তার দেহ ঝুলিয়ে দেওয়া হয়। পরিবারের অভিযোগ, মুর্শিদাবাদের শ্রমিক হওয়ার কারণে যুবকের এই পরিণতি। আলাউদ্দিনের মৃত্যুর খবরে শোরগোল পড়ে যায় মুর্শিদাবাদে। শুক্রবার সকাল থেকেই উত্তেজনা ছড়ায় বেলডাঙ্গায়। বিক্ষোভে পথে নামেন স্থানীয়রা। বারো নম্বর জাতীয় সড়ক এবং রেল অবরোধ করা হয়। প্রায় সাড়ে ঘন্টা অবরোধ চলে। অবরোধের জেরে উত্তর এবং দক্ষিণবঙ্গের সমস্ত যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে যায়। চরম ভোগান্তির শিকার হন হাজার হাজার যাত্রী। ভাঙচুর চলে।